হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম। প্রথমে প্লে কার্ড আর ছবিটা দেখে বুঝতে পারছো আজকে হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের কলেজে একটা র্যালির মতো হচ্ছিল, তো সেখানেই যাওয়া। এটা হচ্ছে সকাল সকাল আমার ক্যাম্পাসটা। ক্যাম্পাসটা সকালবেলায় খুবই ভালো লাগে, চারপাশে পাখি ডাকে। যাই হোক, টাইম চলে টাইম হয়ে যাচ্ছিলো, তাই দৌড়ে একদম ডিপার্টমেন্টে চলে যায়। সেখানে গিয়ে তেমন কেউ আসেনি, তাই ম্যাম একটু টেনশন করছিলো যে এত কম মেয়েকে নিয়ে কীভাবে র্যালি করবে। যাই হোক, অনেক দোনা দোটানার মধ্যে দিয়েও আমরা মাঠের দিকে চলে যাই। যে কজন ছিল তাদেরকে নিয়ে আমরা মাঠের দিকে মানে যাই, ম্যাম আমাদেরকে নিয়ে যায়। সেখানে গিয়ে একদম সেই অবস্থা একদম দেখলাম, পুরো অনেক মানুষ চলে আসছে অলরেডি। আমরাও যে আমাদের লাইন মতো দাঁড়ালাম। ওখানে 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 সাধারণ শিক্ষার্থীর পাশাপাশিও ছিল B N C C, rover and scout, red ক্রিসেন্টেরও সদস্যরা ছিল ওখানে। তো সবাই আমরা মূলত হচ্ছে প্রিন্সিপাল ম্যামের জন্য ওয়েট করছিলাম। প্রিন্সিপাল ম্যাম এসে আমাদেরকে নিয়ে র্যালিটা শুরু করলেন। ততক্ষণে মোটামুটি হচ্ছে রোদ উঠে গিয়েছে, সবাই একদম ক্লান্ত হয়ে যে আমরা সবাই লাইনে দাঁড়িয়ে আছি। আমরা একটু পরেই হচ্ছে আমাদের র্যালিটা শুরু হবে। সব ডিপার্টমেন্ট থেকে মোটামুটি বেশ অনেকজনই আসছে। এটা হচ্ছে আমাদের অডিটোরিয়ামের সামনে। অডিটোরিয়ামের সামনে হচ্ছে প্রিন্সিপাল ম্যাম আমাদেরকে বৃক্ষরোপণ সম্পর্কে কিছু বলছিল, যে বৈশ্বিক উষ্ণতার ব্যাপারে আমরা যে গাছ লাগানোটা কত ইম্পর্টেন্ট সেই বিষয়টা নিয়ে কিছুক্ষণ বললো। আর ততক্ষণে তো আমরা পুরো একদম ঘেমে ভিজে অবস্থা একদম প্রায় শেষ, এতটা গরম ছিল। আর ওখানে লাইনে দাঁড়ানোটা আসলে খুবই টাফ ছিল। আমি শেষ মুহূর্তে তো প্লে কার্ডটা জাস্ট অন্যজনের হাতে দিয়ে আমি বললাম যে আমি একটু বাইরে যাচ্ছি, এতটা পরিমাণ গরম ছিল। তারপরেও অনুষ্ঠানটা বেশ ভালোভাবেই হলো, ম্যাম স্যাররাও সবাই ছিলেন, সবাই মিলে অনুষ্ঠানটা বেশ ভালোভাবে হওয়ার পর আমরা হচ্ছে ড্রাম এগুলা বাজানোর সাথে সাথে র্যালিতে একটু কলেজ ক্যাম্পাসে একটু রাউন্ড দিই। অ্যান্ড সবাই মিলে ওখানকার আমাদের ওই যে ঢুকতেই যে ভাস্কর্যটা থাকে ওইটার গেটের ভিতরে সাধারণত ঢুকতে পারে না সবাই, ওই দিনই মানে আমরা আজই ওই ভিতরে গিয়ে ম্যামরা গাছ লাগাচ্ছিলো। এটা হচ্ছে সোনালু গাছ, সেটার ফুলগুলা অনেকে হয়তো চেনে, একদম হলুদ হয়ে থাকবে, আসলে অনেক সুন্দর একটা গাছ। আর কৃষ্ণচূড়া গাছ লাগাইছিল দুইটা, ম্যামরা গাছ লাগাচ্ছে, আমরা একটু ভিডিও আমি একটু ভিডিও করছিলাম। আর পাশাপাশি সব ডিপার্টমেন্টের মোটামুটি স্যার ম্যাডামরা সবাই একটু গ্রিন পরে আসার ট্রাই করেছে, যেটা দেখলাম। আমরাও গ্রিন পরে গিয়েছিলাম। আমার ফ্রেন্ড বলছিল যে অবশ্যই গ্রিন পরে আসতে হবে, তো গ্রিন পরে সবাই হচ্ছে এই জায়গাটাকে মানে আমরা সবাই গাছ গাছ লাগালাম, খুবই ভালো লাগলো। তারপরে যে ম্যাম পানি দিচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি প্লে কার্ড নিয়ে, ছবি উঠিয়েছি, ছবি ছবি তুলেছি সবাই, সব ম্যাম স্যাররা, ভালোই লাগছিল অনুষ্ঠানটা। কিন্তু প্রচণ্ড রকম গরম ছিল মানে। তারপর আমরা সেখান থেকে এটা শেষ হওয়ার সাথে সাথে আমরা সবাইকে একটা একটা করে পালস চকলেট দিয়ে দেয়। আমরা, আমার একটা ফ্রেন্ড আবার আফসোস করছিল পালস চকলেটের তেঁতুল এটা নেওয়ার জন্য। যাই হোক, এভাবেই দিনটা আমাদের মানে সকালটা কাটে। দেন ক্লাস টাস করে, ক্লাস হলো, ক্লাস টাস করে আমরা ক্যান্টিনে যে এটা ঝালমুড়িটা খেলাম। ক্যান্টিনের খাবার অবশ্য ভালো না এতটা, তো আজকে নিয়েও সেম ভালো না, টেস্ট একদম ভালো হয়নি। যাই হোক, তারপর তারপর আবার ক্লাস ক্লাস শেষ করে আমরা একটু মাঠে বসি। মাঠেও আবার যেয়ে দেখি একদম মানে কি যেন একটা পোড়াচ্ছে। তারপরও পরিবেশটা খারাপ না, ভালোই ছিল। ওখানে বসে কিছুক্ষণ আমরা একদম ক্লাস করে রেডি করে ভীষণ টায়ার্ড ছিলাম, একটু ওখানে একটু রিল্যাক্সে বসে জাস্ট একটু আবহাওয়াটাকে একটু ফিল করছিলাম। অনেক সুন্দর আসলে এই জায়গাটা, বসলেই ভালো লাগে। তো ধোঁয়াটা না থাকলে আরও ভালো লাগতো। একটা গ্রুপ এসেছিলো, যে ওইটা গ্রুপ এসে ওয়ান ডিশ পার্টি করছিল ওরা, আবার কিছু কেউ কেউ স্টাডি করছিল। তো আবার এক পাশে দেখছিলাম হচ্ছে ওখানে জাম পাড়তেছিল ওরা।
ওই দিন একটা ভালোই আছিল, আমরা সাদিয়ার সাথে।
আর এখানে ওয়ালের মানে যে দেয়ালটাতে আমি একটু ফোকাস কেন করলাম, তোমরা কিছু লক্ষ্য লক্ষ্য করতে পারছো কিনা, এখানে দুজন ছিল, ওইটা দেখেও লিটারেলি একটু ভয়ের মতো লাগে যে ভুতুড়ে টাইপের মনে হয়েছিল। যাই হোক, ওইটা ফান আইটেম। অ্যান্ড তারপর আমরা এখানে একটু বসে একটু রিল্যাক্স টাইম কাটিয়ে সবাই সবার মতো বাসায় চলে আসি। এই তো আজকের এমনই হচ্ছে আমাদের দিনটা, খুবই ক্লান্তকর, খুবই বোরিং একটা দিন গিয়েছে। আর ক্লাসে ছিল অনেকগুলা লেখা দিয়েছিল, ক্লাসটা করলাম। একটা ক্লাস একটা ক্লাস করার পর একটা ক্লাস, এইভাবে ক্লাসগুলো করে করে আমরা ক্লান্ত হয়ে দেন না আমরা বাসায় চলে আসি। সবাইকে টেক কেয়ার অ্যান্ড বাই।